আজকে আপনারা দেখছেন কি কৌমি কি আলিয়া কী জামাত সকল ঘরোয়ার আলিম ওলামাগুন এক হয়ে গেছে সোহানাল আজকে বিএনপির নেতা মির্জা ফখরুল চরমনাই প্রশাবের কাছে হাজির আবার জামাত চরমনাই হেফাজত এরা আবার সকলে আগাতৃত হচ্ছে আল্লাহ ফাকির খাস রহমত আমাদের উপর বর্ষিত হোক এটাই আমরা চাচ্ছিলাম যে সারা পৃথিবীর দল মত নির্বিশেষে আমরা মুসলমান এক হয়ে যাই তাহলে যদি আমরা এক হইতে পারি আর কোনো কাফের মশরিক ইয়াহুদি রাসা যারা আছে তারা মুসলমানকে দেখে আর চোখ রাঙাইতে পারবে না ঠিক কিনা বলে আর এই একত্রিত হওয়া সকলের দল হওয়া এই কথা আল্লাহ পাক বহু আগে আমাদেরকে হুঁশিয়ারি করে দিয়েছেন যে তোমরা বিচ্ছিন্নভাবে দলভুক্তভাবে না থেকে বিচ্ছিন্নভাবে তোমরা চলাফেরা করো না আল্লাহ রব্বুল আলমিন এ কথা বহু আগেই কোরআনে কারিমের ভিতরে তিনি বলছেন সুরাতুল আলমো মেনুন আয়াত নম্বর বাহান্ন এবং তিপ্পান্নর মধ্যে আল্লাপাক বলছেন ইন হাযিহি উম্মাতুকুম উম্মাতাও ওয়াহিদাতাও ওয়া আনা রাব্বুকুম ফাত্তাকুন ফাতাকাত্তাউ আমরাহুম বাইনাহুম যুবুরা কুল্লু হিজবিন বিমা লাদাইহিম আল্লাহ রবুল্লাহ বলেন অবশ্যই তোমাদের উম্মত একয় উম্মত আর আমি তোমাদের রব অতীব আমাকে ভয় করব কিন্তু পরে লোকেরা নিজেদের দিনকে নিজেদের মধ্যে টুকরো টুকরো করে ফেলল তাদের প্রত্যেক দলের নিকট যা কিছু আছে তাতেই তারা মগ্ন রইল আল্লাহ রব্বুল্লা নমিন এ কথাগুলি আজ থেকে চোদ্দ শত বৎসর আগে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লি হাসাল্লামের শানে কোরআনে কারিমের আয়াতে কারিমা নাজিল করে রসুলকে জানিয়েছেন তোমরা একাত্রিত হও বিচ্ছিন্ন হয়ে যে না তোমরা যারা মুসলমান তোমাদের গোড়া এক তোমরা এক দলে দলভুক্ত হয়ে যাও আল্লাহ রাবুলের এই হুঁশিয়ারি থেকে আমার মনের আশঙ্কা যে আমরাও কি আমাদের দিনকে টুকরো টুকরো করে ফেলছি এবং আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি যে দিনের যে যতটুকু আঁকড়ে ধরে আসি সেই শতটুকুকেই পূর্ণ দিন মনে করছি ঠিক কেনা বলে যে যতটুকু দিনের কাজ করি এবাদত করি সেটাকেই আমরা আঁকড়ে ধরে আছি আর মনে করি যে এতটুকু পালন করলেই ইসলাম মানা হয়ে গেল অতটুকো পালন করলে ইসলাম বোঝা হলো আসলে তা কিন্তুক নয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারিমের মধ্যে বলেন লাইসাল বিল্লা আনতু ওয়ানহুহু হাকুম মুক্বিবাল মাসরিকি ওয়াল মাগরিব পূর্ব অথবা পশ্চিম দিকে কিছুটা মাথা অবনত করে সিজদা করলে নামাজ আদায় করলে তার দাবিতে তোমরা পূর্ণ ইমানদার হতে পারবে না কিছু নামাজ কিছু রোজা কিছু হজ কিছু জাকাত করলি যে আমরা ইমানের দাবিতে পরিপূর্ণ ইসলাম মেনেছি আসলে তা নয় আল্লাহর হাবিব বলেছেন ইসলামের যত হুকুম আহকাম আছে যে ব্যক্তি সবগুলিকে মেনে চলবে চলার চেষ্টা করবে তার উপরে আমল করবে তাহলে তাকে ইমানের দাবিতে মুসলমান বলা যাবে ঠিক কেনা বলে বাইর বন্ধুরা আমার আমরা যতটুক পালন করি যতটুক মেনে চলি আর ভেবে থাকি পুরা ইসলামটাই আমরা মেনে চলেছি আসলে তা নয় আমাদেরকে সচেতন হতে হবে সচেতন লোকদের এখনোই সচেতন হতে হবে নইলে ভবিষ্যৎ বংশধর কোন জাতিতে পরিণত হবে তা আল্লাহ ভালো জানেন আজকে যদি আমরা সতর্ক না হই আবার ঘুরে আয়না ঘরে ঢুকতে হবে ঠিক কিনা বলে আবার মুসলমানের উপরে অত্যাচার নির্যাতন নিপীড়ন আলিম ওলামার মাইক কেরা হবে আবার মুসলমানের উপরে নির্যাতন নিবিড়ভাবে মুসলমানের উপরে স্টিম রোলার চালানো হবে এই অত্যাচার আবার নেমে আসবে আমরা বিগত দিনে দেখেছি আপনারা জানেন মুসলমানদের উপরে কি অত্যাচার কি নির্যাতন চালানো হয়েছে শত শত আলে মোলামাকে জেলখানায় বন্দি করে রাখা হয়েছিল কাউকে ঘরে বন্দি করে রাখা হয়েছিল কাউকে ফাঁসির কাষ্ঠে ঝোলায় মারা হয়েছিল ঠিক কিনা বলেন সেই জন্য একমত হওয়ার একদল হওয়া ছাড়া এর বিকল্প কোনো পথ নাই ঠিক কিনা বলে সেজন্য আল্লাহ পাক কোরআনের কারীমের মধ্যে বলছেন ইন্নাহাযি উম্মাতুকুম উম্মাতাও ওয়াহিদা ওয়া আনা রাব্বুকুম ফা'বুদুন ওয়া তাকাত্তাউ আমরাহুম বাইনহুম তোমাদের এই উম্মত উম্মত আর আমি তোমাদের রব অতএব তোমরা একমাত্র আমার ইবাদত কিন্তু লোকদের অবস্থা এই যে তারা তাদের দিনকে টুকরো টুকরো করে ফেলেছে অথচ সবাইকে আমরা সবাইকে আমার ওই নিকট ফিরে আসতে হবে আল্লাহ বলছেন একদিন না একদিন আসবে সবাইকে আমার দিকে ফিরে আসতে হবে ঠিক কিনা বলে